আসছে পবিত্র ঈদুল ফিতরে যানজট কম হবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এছাড়া ঈদের সময় দশটা বিশেষ train চালানো হবে এবং সকল অগ্রিম ticket অনলাইনে দেওয়া হবে বলেও জানান তিনি। গত রোববার বিকেলে রাজধানীর বিদ্যুৎ ভবনে আসন্ন ঈদুল ফিতরের ঘরমুখো মানুষের যাতায়াত নিরাপদ ও নির্বিঘ্ন করতে আয়োজিত আন্তঃমন্ত্রণালয় সভা শেষে সাংবাদিকদের এই কথা জানান তিনি। train যাত্রীদের সুখবর দিয়ে তিনি বলেন, ঈদের সময় দশটা বিশেষ train চালানো হবে। কোনো ট্রেনের ডে অফ থাকবে না, প্রত্যেক দিন train চলবে। আর যাত্রী সংখ্যা যেহেতু বাড়বে সেহেতু চুয়াল্লিশটা অতিরিক্ত কোচ সংযোজন করা হবে অতিরিক্ত যাত্রী পরিবহন করার জন্য। তিনি আরও বলেন, ঈদে অগ্রিম ticket দেওয়া হবে চোদ্দ মার্চ। এই দিন দেওয়া হবে চব্বিশ মার্চের অগ্রিম ticket. পশ্চিমাঞ্চলে চলাচল করা ট্রেনের ticket সকাল আটটা থেকে অনলাইনে দেওয়া হবে এবং পূর্বাঞ্চলে ট্রেনের ticket দুপুর দুইটা থেকে দেওয়া হবে। প্রতিটি ট্রেনের পঁচিশ ভাগ স্ট্যান্ডিং ticket দেওয়া হবে ট্রেনের যাত্রার আগে। তিনি আরও বলেন, এবার ঈদ যানজট কম হবে, কারণ অনেক ছুটি আছে, মানুষ ধাপে ধাপে যেতে পারবে। এছাড়া মোটরসাইকেল, নসিমন করিম এগুলো মহাসড়কের বাইরে রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। রাস্তার পাশে হাট বাজার ঈদের আগে যেন না বসে সেই জিনিসগুলো খেয়াল রাখতে হবে।